একটা কোম্পানি, ওষুধ কোম্পানি জাল ওষুধ ল্যাব টেস্টে ফেল করছে, বিজেপিকে ঘুষ দিয়ে সেই ওষুধ বার করে আমাকে আপনাকে খারাপ ওষুধ খাইয়ে সেই টাকা বিজেপির ইলেকটোরাল বন্ডে ফান্ডে জমা করেছে। এ কেবল হিন্দু মুসলমানের প্রশ্ন না, কেবল সাম্প্রদায়িক দাঙ্গাবাজি এসবের প্রশ্ন, ওগুলো আছে, অবশ্যই আছে। তৃণমূল বিজেপি দুজনেরই পোয়াবারে যদি ভোটটা হিন্দু মুসলমান হয়ে যায়, ওই জন্য তৃণমূল এখন হঠাৎ প্রচন্ড সিএএ নিয়ে রক্ষাকর্তা হয়ে গেছে তৃণমূল। যেখানে দেখছে সিএএ নিয়ে কিছু একটা যদি করা যায়, কিছু একটা, সব ছুটে যাচ্ছে হই হই করে। আমি তো এই পাশে চারটে পাঁচটা বাড়ির পরে এক যুবকের দুঃখজনক মৃত্যুর খবর পাওয়া গেল। আমি তো সেদিন এসে বললাম, তৃণমূলের নেতারাও এসছে যে এখন এসে নাকি কান্না কাঁদছে, ব্যবহার করতে চাইছে, কিন্তু যেদিন সিএএ এর বিরুদ্ধে পার্লামেন্টে ভোট হচ্ছিল, বামপন্থীদের সাংসদ কম, তারা সবকটা লোক নাওয়া খাওয়া ছেড়ে পার্লামেন্টে সকাল থেকে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে ভোট দিয়ে এসছে। তোমার যাদবপুরের এমপি মাননীয় মিমি চক্রবর্তী সেদিন সিএএ এর বিরুদ্ধে ভোট দিতে যাননি পার্লামেন্টে। এপ্রিল মে মাস জুড়ে বিজেপি তৃণমূলের যৌথ ইচ্ছে হচ্ছে যে কোনো চান্সে ভোটটাকে হিন্দু মুসলমান করি, বাঙালি অবাঙালি করি। তাহলে রুজি রুটির কথা পিছনে চলে গেল, চাকরি পিছনে চলে গেল, বেকারত্ব পিছনে চলে গেল, স্কুল কলেজ লেখাপড়া, এই দেবাঞ্জন প্রণয়রা যা বলছিল, বিক্রমরা, সব পিছনে চলে গেল। ব্রিটিশ আমলে ভারতের মানুষের যে অসাম্য ছিল, মধ্যে যে অসাম্য ছিল, মোদী সরকারের আমলে তার থেকে বেশি অসাম্য বেড়ে গেছে। সে কথা পিছনে চলে গেল। এই আমার সামনে বয়স্ক মানুষ যারা বসে আছেন, মেডিকেল ইন্স্যুরেন্সের প্রিমিয়াম কি ছিল, কি হয়েছে, পিছনে চলে গেল। রুজি রুটির কথা সামনে নিয়ে আমরা লড়ছি এবং আমরা বিশ্বাস করি, এই বিশ্বাস কোনো দৈব বিশ্বাসের প্রশ্ন নয়, এই বিশ্বাস রাজনৈতিক আস্থা, মতাদর্শগত বোঝাপড়া থেকে। দোসরা এপ্রিল দু হাজার চব্বিশ যদি এইখানে একটা এসএফআই এর এআইএসএফ, বিএসইউ, এআইএসবি মিটিং হতো, এমনি কোনো একটা মিটিং, এবং সেই মিটিং এ যদি সুদীপ্ত গুপ্ত বক্তা থাকতো, সে উঠে দাঁড়িয়ে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথাই বলতো।
পারে বাংলার মাটিতে আট হাজার দুশো সাতটা স্কুল যাতে বন্ধ হয়ে যেতে না পারে তার দাবিতে কথা বলবে। সৃজন যদি পার্লামেন্টে যায়, সৃজনকে আপনারা কোনোদিন দল বদল করতে দেখবেন না, সৃজনকে কোনোদিন টিভির পর্দায় তোয়ালে মুড়ে ঘুষ নিতে দেখবেন না, সৃজনকে কোনোদিন মেরুদণ্ড পেটাতে দেখবেন না। এই গ্যারান্টি আমরা দিতে পারি। বলে না মোদিকা গ্যারান্টি। দেশের প্রধানমন্ত্রী বলেছিল স্বচ্ছ ভারত অভিযান, বাংলায় করলে বলে ময়লা মুক্ত ভারত করব। পরে আমরা এসএফআই দেখলাম উনি ময়লা মুক্ত ভারত করবার কথা বলে আজকের স্কুল মুক্ত ভারত করে দিয়েছেন। গোটা ভারতবর্ষের মাটিতে স্কুল কলেজ সব উঠিয়ে দিয়েছে। এ কঠিন লড়াই, এ লড়াই আমাদেরকে লড়তে হবে। আর আমরা ছাত্ররা এ লড়াইয়ের সামনে আছি। ওরা প্রতিদিন আমাদেরকে বলে, তোমরা লড়তে পারবে তোদের সঙ্গে? তোমরা কি পারবে তৃণমূল বিজেপিকে আটকাতে?
যারা আমাদের দেখে সন্দেহ করেন, যারা কনফিডেন্স পান না, আমরা তাদেরকে বলি লড়াইটা বা হারা বা জেতার লড়াই না। যেদিন স্পার্টাকাসরা পার্সিয়ানদের বিরুদ্ধে তিনশো যোদ্ধা নিয়ে
দু হাজার চোদ্দ সালে কেন্দ্রের মসনদে আদানি আম্বানির টাকার পাহাড়ে চেপে যখন কেন্দ্রের মসনদে বসলো, প্রথম কথাটা বলেছিল শাটডাউন জেএনইউ, জেএনইউ কে বন্ধ করে দিতে হবে। ক্যাম্পাসের ওপর আক্রমণ। দু হাজার এগারো সালের তেরোই মে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে রাজ্যের সরকার তৈরি হলো। সরকারে বসবার পরে তেরোই মে তৃণমূল জিতলো, চোদ্দই মে, পনেরোই মে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই রাজ্যের প্রতিটা ক্যাম্পাসকে বোমা, বন্দুক, লাঠি, সোটা আক্রমণের পর আক্রমণ এই রাজ্যের প্রতিটা ক্যাম্পাসকে দখল নিয়েছিল ছাত্র সংসদ। দু হাজার এগারোর পর থেকে দু হাজার চব্বিশ সাল একটা কোনো নির্বাচন সংগঠিত হয়নি এই রাজ্যের মাটিতে। যে কটা বছর ছাত্র সংসদ নির্বাচন করেছিল, ক্যাম্পাসের ভেতরে নোটিশ বোর্ডে ছাত্র সংসদ নির্বাচনের নোটিশ টাঙাতো, পাঁচ সেকেন্ড ওই নোটিশটা বোর্ডে থাকতো না, ছিঁড়ে নিয়ে তৃণমূলের পার্টি অফিসে চলে যেত। ইলেকশনের বদলে সিলেকশনের সিস্টেম এই রাজ্যের মাটিতে শুরু করেছিল তৃণমূল। গত সাত বছর কোনো ইলেকশন হয়নি।